Banglar Tutor YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, অর্থাৎ West Bengal board of secondary এডুকেশনের তরফ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে তোমাদের সকলের জন্যই। এই নোটিশে মূলত বলা হয়েছে, এই প্রচণ্ড তাপপ্রবাহের জন্য স্কুলের যে টাইমিং বা শিফট, সেই টাইমিংকে একটু চেঞ্জ করার জন্য এখানে বলা হয়েছে, অর্থাৎ মর্নিংয়ে স্কুল করার জন্য আবেদন করা হয়েছে। প্রাইমারি, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই এই অর্ডার জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। এই মুহূর্তে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নোটিশ জারি করে বলা হলো যে স্কুলের যে টাইমিং, সে টাইমিংকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ প্রচণ্ড দাবদাহের জন্য বা তাপপ্রবাহের জন্য মর্নিং স্কুল করার জন্য এখানে কিন্তু বলা হয়েছে। এই হচ্ছে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।